হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে এখন বাজে সাড়ে দশটার মতো। তো মা ছেলে দুজনে ছাদে বসে বসে একটু খাওয়া দাওয়া করতেছিলাম। মানে এখানে হচ্ছে মুড়ি খাইতেছিলাম। আগের দিনের হচ্ছে একটু তরকারি ছিল, তো সেই তরকারিটা দিয়েই যে ভাবলাম শুধু শুধু নষ্ট করে কি হবে, মুড়ি খেয়ে ফেলি। তো এখানে হচ্ছে মুড়ি মাখায় খাচ্ছিলাম আমি। আর সাথে হচ্ছে কাঁচামরিচও আমি নিয়ে নিছি, মানে আরও একটু ঝাল ঝাল লাগার জন্য। খুবই ভালো লাগতেছিল রোদে বসে খাইতে। আর আমার পুচকুসোনা তো খেতে পারে না, সে হচ্ছে শুধু মুড়ি আর পানি খাচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম নিচে এবং শুরু করে দিলাম দুপুরের রান্নাবান্না। আর আজকে আমার রান্নাবান্না তেমন নেই, তো তার জন্য কিন্তু তোমাদের সাথে তেমন শেয়ারও করি নাই। আর আমার মা ছেলে দুজনেই একটু সিক, তো তার জন্য তেমন কোনো কিছু রান্নাও করি নাই। তো এখানে হচ্ছে ডিমের তরকারি, ডিমের তরকারিটাই হচ্ছে হচ্ছে শুধু একটু কষা কষা করব। তো এই যে আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, তো এখানে হচ্ছে ঢেলে নিতেছি। যেহেতু আমি কড়াইতে রান্না করছি, কড়াইটা বেশ বড়, তো এত বড় কড়াই তো আর প্রয়োজন নেই, তো তার জন্য এখানে হচ্ছে একটা আলাদা বাটিতে ঢেলে নিচ্ছি। আর আগের দিনের না আমার একটু ডাল আছে, মানে গতকালকে হচ্ছে একটু ডাল রান্না করছিলাম ঘন করে, সেটাই হচ্ছে আছে, সেটাও কিছু গরম গরম করে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য, রাত্রেরটা রাত্রে দেখা যাবে। তো এখানে হচ্ছে দুপুর মানে বিকেল এখন হচ্ছে সাড়ে চারটার মতো বাজে। তো মা ছেলে আবারও একটু ছাদে চলে আসলাম। বিকেলে আমি আমার পুচকুসোনা একটু ছাদে এসে হচ্ছে একটু ঘোরাঘুরি করি, মানে ভালো লাগে, সবসময় তো ঘরে ভালো লাগে না। তো তারপরে ছাদ থেকে নেমে বিকেলে নাস্তার জন্য মানে সন্ধ্যায় নাস্তার জন্য একটু এখানে নুডলস দিয়ে পকোড়া বানাচ্ছিলাম। নুডলসের সাথে এখানে হচ্ছে আমি একটু মাংস দিছিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে একটু আদা, তারপরে লবণ, মানে যা যা লাগে সেগুলো দিচ্ছিলাম। আর হচ্ছে এখানে ভেজে নিচ্ছিলাম। আর এখানে এই যে পুচকুসোনা হচ্ছে ফোন দেখতেছে আর এই যে খাচ্ছে, আর আমিও এখানে হচ্ছে মানে খাচ্ছিলাম। আর একটু দুধ চা বানায় নিছি, সেটাও হচ্ছে খাচ্ছিলাম। মানে পেঁয়াজ সাথে এক কামড় দিয়ে দিয়ে খেতে এত ভালো লাগতেছিল যা বলার মতো না, মানে খুবই খুবই মজা লাগতেছিল। তো যাই হোক, বিকেলে মানে সন্ধ্যায় আজকে একেবারে ভরপুর নাস্তা করে নিলাম। আমি খেলাম, ফাইয়ামকে দিলাম, তারপর হচ্ছে ওর বাবার জন্য কিছুটা রাখলাম। তো তারপর খাওয়া দাওয়া পরে এখানে চলে গেছি পরের দিন সকালে। এখন হচ্ছে সকাল আটটার মতো বাজে। তো এখানে হচ্ছে আমি পরোটা বানায় নিচ্ছি। আর এখানে না এই পরোটা লাল লাল হওয়ার কারণ হচ্ছে আমার আগের দিনের যে তেল ছিল ভাজা, সেই তেলটাই হচ্ছে আমি এখানে ইউজ করছি, এটার জন্য এটা একটু লাল লাল হয়ে গেছে। তো পরোটা নামার পরে এখানে হচ্ছে চাটাও বসায় দিলাম, চাটাও হচ্ছে। তো এই যে আমার নাস্তা রেডি। তো একটা মিষ্টি ছিল ফ্রিজে, সেটাও হচ্ছে নিয়ে নিলাম পরোটার সাথে খাওয়ার জন্য। তো এখানে যে নাস্তা একেবারে কমপ্লিট। আজকে সকালের নাস্তাটা কিন্তু খুবই মজাদার। এমনিতে সে দেখা যায় কি শুধু চা বা বিস্কিট খেয়ে নিই, তো আজকে হচ্ছে একটু পরোটা বানাইলাম। তো যাই হোক, এখানে একটু পরোটা ছিঁড়ে তারপর একটু মিষ্টি দিয়ে খেয়ে নিলাম, সাথে হচ্ছে চা। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।